একজন যোগ্য শিক্ষক কেমন হওয়া উচিত, সেই বিষয়ে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বললেন যে একজন শিক্ষক সাহিত্য আর বিজ্ঞান দুটোই যেমন পড়াতে পারে, তাহলে কি হয়? তাহলে আর্ট কিভাবে সায়েন্স হয়েছে আর সায়েন্সটা কিভাবে আর্টস হয়ে উঠেছে তা দেখিয়ে দেওয়া যেতে পারে। একে বলা হয় তত্ত্বদৃষ্টি। এই যেমন কেষ্টদা এখানে আছেন, ইনি একলাই সব বিষয়ে পড়াতে পারেন। এরকম টিচার যদি থাকেন যে স্টুডেন্টের ভিতরে ওই রকম ন্যাক আছে, ওদেরকে উনি অলরাউন্ড করে ঠিক করে দিতে পারেন। ভালো সায়েন্টিস্ট যারা, তারা ভালো সাহিত্যিকও। যেমন রামেন্দ্র সুন্দর ত্রিবেদী, ওনার সাহিত্য কি কোন দিক দিয়ে কম?